আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বন্যা যেদিন থেকে শুরু হয়েছে পর থেকে ত্রাণ কাজ আমরা শুরু করেছি। আমরা আপনাদের এখানে এর আগেও এসেছি, আজকেও আমাদের নেতারা আপনাদের দুপুরের খাদ্য দিয়েছে কিনা, দিছে কিনা, হাততুলি কন্যা দিছে কিনা? এখন আপনাদেরকে আমরা বিভিন্ন তেল, চাল, ডাল এই সমস্ত খাদ্য পরিবেশন দেব। আপনারা যতদিন প্রয়োজন আমাদের নেতারা আপনাদের পাশে থাকবেন। এটা হলো আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ। আর এরপরে পানি নেমে যাওয়ার পরে যাদের ঘর বাড়ি ভেঙে যাবে, অনেক কিছু প্রয়োজন হবে, ইনশাল্লাহ আমরা আপনাদের সেই পুনর্বাসনের সময় আপনাদের পাশে থাকবো, যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই পুনর্বাসনে সাহায্য করার জন্য। এটা তারেক রহমানের পক্ষ থেকে। আজকে বাংলাদেশে এই যে বন্যা হয়েছে, এই বন্যা কিন্তু আল্লাহর সৃষ্টি না, এই বন্যা হচ্ছে মানব সৃষ্ট। এই বন্যা হচ্ছে বাংলাদেশে সতেরো বছর জোর করে ক্ষমতায় ছিল শেখ হাসিনা, বিনা ভোটে বাংলাদেশের ক্ষমতায় থেকে বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে বিশ লক্ষ কোটি টাকা, এবং তার পরিবারের ষাট জন এমপি বাংলাদেশে বিনা ভোটে ষাট জন এমপি মন্ত্রী তার পরিবারের ছিল। তারা প্রতিনিয়ত এবং তাদের যে সমস্ত নেতা কর্মীরা এদের সম্পদ, আমাদের এখানের একজন এমপি পত্রিকায় দেখলাম টেলিভিশনে, উনি দশ উনি চার হাজার গুণ ওনার সম্পদ বেড়েছে, চার হাজার গুণ। এক টাকা থাকলে এটা চার হাজার হয়ে গেছে, চার হাজার থাকলে এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার না চার লক্ষ হয়েছে, চার লক্ষ থাকলে এটা চল্লিশ কোটি হয়েছে, আর চল্লিশ কোটি হয়েছে। আর যদি ওনার এক কোটি থাকে এটা চার হাজার কোটি হয়ে গেছে। অতএব এটা আমাদের হিসাব না, এটা আমরা বলি না, এটা টেলিভিশনে আসছে, পত্র পত্রিকা আসছে, যার কারণে ওনার পাসপোর্ট সিজ হয়েছে, ওনার বিদেশ গমন বন্ধ হয়ে গেছে, ওনার পরিবারের সবার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, সমস্ত সম্পত্তি সরকারিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার বোধহয় সব ক্রোক করে ফেলবে। আপনারা জানেন এখানে ট্যাক্সি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, শ্রমিকদের বাজার ঘাট, হাট যেখানে আছে সেখান থেকে ওনাদের টাকা, মসজিদের টাকা। এই বড় মসজিদ আমরা এটাকে ঠিক করে দিয়ে গেছিলাম, বড় মসজিদের সম্পদ শত কোটি টাকার, এই বড় মসজিদের সমস্ত টাকা তছরূপ হয়ে গেছে। এই জন্য বড় মসজিদের টাকার জন্য একটা অডিট কমিটি আসতেছে সরকার থেকে। বড় মসজিদের টাকা, বড় মসজিদের জায়গায় কারা দোকানপাট লুট করেছেন, কারা দোকানপাট দিয়েছেন, এটারও বিচার হবে ইনশাআল্লাহ।
তা আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি বলতে চাই, হঠাৎ করে আমাদের দলে আওয়ামী লীগের লুটপাটকারীরা এখানে যারা এই গনিপুর চৌমুহনীতে যারা এমপি সাহেবের অন্য অন্য নেতাদের হয়ে যারা টোল কালেক্টর মানুষের ঘর বাড়ি যারা এই হকার্স মার্কেট দখল করেছে, তারা এখন আমাদের নেতাদের পাশে হাঁটে, কিছু নেতার পাশে হাঁটে কিনা, তাদের পাশে হাঁটে, তাদেরকে আপনারা জুতা পিটা করবেন। কোন বিএনপির নেতার পাশে যদি কোন আওয়ামী লীগের দখলদার থাকে, কোন আওয়ামী লীগের আমার নেতা কর্মীদের কষ্ট দিয়েছে, দোকান দখল করেছে, ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই, তাদের পাশে যদি আত্মীয় হোক যেই হোক, তারা দেখলে নেতারে প্রথম জুতা পিটা করবেন, তারপরে অন্যদেরকে জুতা পিটা করবেন। তাই আমি আজকে বলতে চাই, যারা এদেরকে প্রশ্রয় দেবে বিএনপি করার অধিকার নাই তাদের। আমাদের এটা তারেক রহমানের নির্দেশ। তবে আপনারা কারো ঘর বাড়ি দখল করবেন না, কারো ব্যবসা প্রতিষ্ঠান দখল করবেন না। আপনি অত্যাচারিত হলে আপনি থানায় মামলা দিবেন, কোর্টে মামলা দিবেন, আমরা সেই মামলা দেখব, আপনি ন্যায় বিচার পাবেন ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের এই দেশের একজন নেতা ছিলেন নোয়াখালীর, আমি বলতে চাই না, উনি বক্তৃতা বলতেন শেখের বেটি নাকি পলায় না, বারবার বলতো শেখের বেটি নাকি পলায় না। আর শেখ শেখ বলতে আমরা বুঝি সৌদি আরবের বাদশাহ টাদশাহ, কুয়েতের আর কাতারের আমির, এদেরকে শেখ বলে। আমি ফরিদপুর বহুবার গেছি, বহুবার গেছি, সেখানে এটা ছিল হিন্দু অধ্যুষিত এলাকা, ব্রিটিশ। সেখানে হিন্দু যেহেতু বেশি ছিল, ওই মুসলমানদের তারা বলতো শেখের বেটা, তো এই হিসাবে শেখ হয়ে গেছে আর কি। তো এই শেখের শেখ কোনো উপাধি নাই, এটা হলো মুসলমান ঘরে শেখ কয় হিন্দুরা। তো এখন আমি এই শেখের বেটি পালায় না, নিজেও বলছে বা আমি শেখের বেটি, আমি পালাই না। কিন্তু আজকে কি হলো, উনি পালায় গেছেন। উনি পালায় যাওয়ার পরে এই বন্যা আসছে, যেহেতু উনি মোদির খুব কাছের বান্ধবী ছিলেন এবং বাংলাদেশকে উনি ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন, এবং যেহেতু শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, সে আন্দোলনে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যোগ দিয়েছে, ঠিক কিনা? শুধু আওয়ামী লীগ বাদ দেওয়া সমস্ত রাজনৈতিক দল এই আন্দোলনে যোগ দিয়েছেন, বাষট্টিটি রাজনৈতিক দল। আজকে সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। দুই হাজার মানুষ আমাদের শহীদ হয়েছেন, দশ হাজারের অধিক গুলিবিদ্ধ হয়েছেন, এক হাজারের অধিক মানুষ তাকে অন্ধ হয়ে গেছেন। আমরা প্রতিনিয়ত যেন আপনাদের পাশে থাকি এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।